ফোন আসছে, নানিকে ফোন করছে বাবা। শুনছে। টেট্টি খাও। টেট্টি পাপাই। তুমি ওটা কি খাচ্ছ মনা? মনা কি খাচ্ছ?
আপেল।
আপেল কুল না বাবা, খাও। গুড লাগছে। আর তোমার বাবা, তোমার এই নিউ শার্টটা কে দিয়েছে তোমাকে?
মামা।
মামা। আর তোমার এই পুচু কাঠটা কে দিয়েছে? কে দিয়ে?
নানি।
নো, মাম্মাম দিয়েছে না?
মাম্মাম।
তুমি আমি একদিন ওই যে ওখানে গেছিলাম না শপিং মলটাতে, তুমি আমি গিয়ে ওইটা কিনেছিলাম। মনা আমি গিয়ে, মনা বলছে আমাকে গান দাও গান দাও। আমি বলেছি মনা তুমি, হ্যাঁ আমি ভুল বলেছি, আমি তোমাকে বলছিলাম মনা একটা গান নাও, তুমি বলছো আমি পুতুকাল, আমি পুতুকাল নেবো, আমি পুতুকাল নেবো।
ওই গান না, ওই গান মানুষ মিত্তি মোলা।
মনাকে পিট্টি করছিল? দাঁড়াও না,
ওই গান
হুম,
পালাই যাচ্ছি পালাই।
তাই করেছে। তুমি কারে করে কোথায় যাবে বাবা?
মামা গাইবো।
মনা তুমি এইটা একটু বলো তো সোনামণি, সোনা এদিকে দেখো, মাম্মামকে দেখো। আগে খেয়ে নাও বাবা, দাঁড়াও বীজটা বের করে দাও। কামড় দাও, তুমি কামড় দিয়ে নাও।
না এটা
এই যে এইটা সাইড খাবে।
ওইটা।
ওকে নাও নাও, এটা মাম্মাম খাবে।
দাদু দাদু লটি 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 লটি।
লো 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 লো।
খাও, কামড় দাও তো দেখি। মনার কি টেস্টি লেগেছে? বেডটায় ফেলে না, খাও। শোনাই, খেয়ে নাও, খেয়ে নাও। পড়েছে। আমাকে দাও, আমাকে দাও, আমাকে এখানে দিয়ে দাও, আমি পরে এখন ফেলে দেবো।
আরেকটা বিটি।
আরেকটা পিট্টি।
মিনি বিটি।
মিনি পিট্টি। পাপা।